আরবর জমিনর মানষে অইন্য দেশর মধ্যে গিয়া ব্যবসা বাণিজ্যর লাগি যাইতা, অউ সময়খানো এক ঘরর মানুষ আপনার ব্যবসার লাগি রওনা দিছইন। যাইতে সময় বারো বছর একজন হাফিজ সাব তারার লগে, তা ওই ঘরর ছেলে, ঘরর গরু গোষ্ঠী সারা আপনার জাহাজর মধ্যে উঠিছইন। আর জাহাজ বুফুল অইয়া যখন জাহাজ রওনা দিছে, রওনা দেওয়ার পরে মিডিলও যাওয়ার পরে আফাল উঠিয়া গেছে। আফাল যখন উঠিছে, উঠার লগে লগে আপনার সেই জায়গার মধ্যে জাহাজ ডুবিয়া জাহাজর মধ্যে যত মানুষ আসলা সব মানুষ মারা গেছেন। কিন্তু বারো বৎসর যে কোরআনের হাফিজ আসলা, সেই হাফিজরে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করে রয়েছে। হোক সুবহানাল্লাহ। কিলা হেফাজত করেছে কিতাবের মধ্যে লিখিতরা, এই হাফিজ সাহেব একলা লাকড়ির টুকরার উপরে বড় করিয়া দরিয়ার মধ্যে বাসা শুরু করলা। বাসি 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 যাইতে যাইতে আপনার মালদ্বীপের মধ্যে গিয়া পৌঁছিলা। হোক সুবহানাল্লাহ। এই দ্বীপের মধ্যে যখন পৌঁছিলা, দ্বীপের মধ্যে উঠিয়া দেখলা এই জায়গার মধ্যে যখন পৌঁছিলা, পৌঁছার পরে আল্লাহর দুই রাকাত নমাজ পড়িবার লাগি মসজিদ খুঁজানি শুরু করলা। এই জায়গার মধ্যে কোনো মসজিদ পাইলা না। তখন আপনার সজদার মধ্যে দুই রাকাত নমাজ পড়িয়া কইলা, আল্লাহ তুমি আমার কোরআনের কারণে দরিয়ার মাঝখান থাকিয়া হেফাজত করলাই রে দয়াল, এই জায়গার মধ্যে পৌঁছিয়া কোনো মসজিদ পাইলাম না রে দয়াল, কোনো মুসলমান মানুষ পাওয়া যায় না, এই জায়গার মধ্যে তুমি মাওলায় আমার হেফাজত করো। ওই হাফিজ বেটা আপনার যখন এই জায়গার মধ্যে আটা শুরু করলা, ও সময় এখানে একজন ব্রাহ্মণ মানুষে পাইয়া কইল, রে ভাই তুমি কে, তোমার পরিচয়টা দেও চাই, তুমি এত সুন্দর চেহারা তোমার দেখা যায়, তুমি তো মালদ্বীপের কোনো মানুষ নাই। ওই সময় এখানে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, যখন মা আপনার সেই সময় এখানে আপনার সেই বেটায় ডাক দিয়া কইলা, বাইরে আমি আরবর দেশ থাকিয়া ব্যবসার কাজে একটা দেশের মধ্যে রওনা দিলাম, আমার মা বাবা আত্মীয় স্বজন সব আমার সঙ্গে আসলা, দরিয়ার মধ্যে ডুবিয়ে সব মারা গেলা, আমারে আল্লাহ বাঁচাইয়া ওই জায়গার মধ্যে পৌঁছাইয়া দিল। বলে বাবারে তোমার নাম কিটা? বলে আমার নাম হইল আবুল বারাকাত ইউসুফ বরবরি। আওয়াই তোমার ওই সময় এখানে ডাক দিয়া কইলা, রে ভাই ও বেটা, আমি হইলাম ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমার ভিতরে আছে আল্লাহর তিসপারা কোরআন, আমার ভিতরে আছে দৌলত ঈমান, আর আমার নেতা হইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই সময় এখানো বাইরে আপনার এই ব্রাহ্মণ বেটার আতর মধ্যে আপনার ফলিতা জ্বালাইয়া আগুনে জ্বালাইয়া আপনার টন্টি বাড়িয়া মন্দিরের মধ্যে যার। ও সময় এখানে ডাক দিয়া কইল, রে বেটা, এই জায়গার মধ্যে যে তুমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরার দেশের বাদশাহ জানাইয়া দিছে যদি কোনো ইসলাম ধর্মাবলম্বী মানুষ পাওয়া যায় আর তার খেদমতের মধ্যে নিয়ে হাজির করা যায় তাহলে পঞ্চাশ হাজার টাকা তারে পুরস্কার দেওয়া হইব। ও সময় আপনারা বলবার কাছে ডাক দেখেন, চাচা তুমি আমারে নিয়ে তোমার বাদশার খেদমত হাজির করিলাই বাইনি। ইহু আপনার ওই সময় এখানে ব্রাহ্মণ বেটায় ডাক দেয়া কয়, রে বেটা, যখন তুমি কইছো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার নেতা, ওই সময় তোমার প্রতি আমার একটা মায়া জন্মিয়া গেছে রে বাবা, যার কারণে আমি তোমার বাদশার খেদমতের মধ্যে হাজির করতাম নাই, তোমারে আমি এক জায়গার মধ্যে নিয়ে তোমার রইবার ব্যবস্থা দেখি করতাম পারিনি, কিন্তু কোনো মানুষের তুমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ বলিয়া কেউরে পরিচয় দিতে পারতায় নাই। আবুল বারাকাতে কইলা ঠিক আছে। তখন আপনার এই ব্রাহ্মণ বেটায় তানে সঙ্গে লইল, তার এক বনির বাড়ি গেল, গিয়া কইল, বইন, এই বেটির ছেলে সন্তান নাই, একটা মেয়ে সন্তান, স্বামী মারা গেছেন। ওই বেটিরে গিয়া কইল, রে বইন, তোমার তো ছেলে সন্তান নাই, একটা মেয়ে সন্তান, তাহলে তোমার খুব সুন্দর একটা ছেলে লইয়া আইলাম, ওই ছেলেটারে তুমি ফালিয়া ফুসিয়া যদি বড় বানাও, তোমার মেয়েটা বড় হওয়ার পরে আরেক জায়গা শাদি দিলাই ভাই, তোমার সানেওয়ালা কোনো মানুষ নাই, যার কারণে ওই ছেলেটারে যদি তুমি ফালিয়া ফুসিয়া বড় বানাইতে পারো তাহলে ওই ছেলেটায় তোমারে চাওয়াচিতা করব। এই বেটিয়া ডা দিয়া কইল, রে ভাই, আমার এক তো নাই স্বামী, আর তো ইলাম গরিব মানুষ, মানুষের বাড়ির মধ্যে গিয়া খাম কাজ করি, আর খাম কাজ করি করিয়া নিয়ে আমি আমার মেয়ে খাওয়া দাওয়া চালাই, এখন এই ছেলেটারে আমি কিভাবে খাওয়াইতাম? হাবিজ সাহেব হলোর ব্রেইন ফাস্ট থাকে না আপনার স্লো থাকে? ফাস্ট থাকে। হাবিজ সাহেবর ব্রেইন ফাস্ট। তখন আপনার হাবিজ সাহেবে চিন্তা করিয়া ডাক দিয়া কইলা, মাগো, তুমি আমার খাওয়ানির চিন্তা করিও না, খাবাইবা আমার আল্লাহ, তুমি আমার রইবার একটা ব্যবস্থা করিয়া দেও। হোক সুবহানাল্লাহ। তখন আল্লাহর বন্দে কইলা, ঠিক আছে, ওই ঘরের ভিতরে যাও, ওই ঘরের ভিতরে তুমি থাকো। আবুল বারাকাত ওই ঘরের ভিতরে গেলা, আর প্রত্যেক দিন সকালবেলা ঘর থাকি বাইর হইয়া বাইরে আপনার পাহাড়ের মধ্যে যান, সেই জঙ্গলের ভিতরে আল্লাহর ইবাদত বন্দেগি করেন, আর লাকড়ি কাটন কাটিয়া লাকড়ি গুড়া বেচা কিনা করেন, আর এইভাবে রুজি রোজগার করিয়া খাওয়ান দাওয়ান চালাইয়া যাইতেরা। এইভাবে আপনার এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস যেই দিন হইল রে ভাই, ওই দিন বিকালবেলা খামত থাকি যখন বাড়ির মধ্যে আইলা, আইয়া দেখলাম আপনার এই মুরব্বী বেটিয়ে যারে যারে খান্দে, ডাক দিয়া কইলা, মা গো, কোন কারণে তো কান্দন কান্দ গো মা?
মুরব্বী বেটিয়ে ডাক দিয়া কইল, রে বেটা, আমরার দেশের মধ্যে একটা পরম্পরা রেওয়াজ, আইতে তুমি বড় একটা মন্দির তুমি আইতে সময় দেখলাইনি? বলে জিয়। বলে ওই মন্দিরের ভিতরে আপনার আমরার দেশের মধ্যে আমরার বাদশার একটা ঘোষণা হইল, আমরার দেশত থাকিয়া প্রত্যেক বছর একটা মেয়ে সন্তান ওই মন্দিরের ভিতরে দেওয়া হয়, আর ওই মন্দিরের ভিতরে একটা দামা একটা দানব আইয়া ওই মেয়েটার লাগি খারাপ কাজ করিয়া ওই মেয়েটারে বুক করিয়া ওই মেয়েটারে মারি ফেলাই দে। সকালবেলা সেই মেয়েটারে মরা অবস্থায় মন্দির থেকে বাইরে করা হয়। ওই সময় কেন আবুল বারাকাত ডাক দিয়া কইলে, মা গো, এই আপনার এই ঘটনার লগে আপনারা কান্দিবার কারণটা কিতা? বলে ও বাবা, আমার একটা মেয়ে, সেই মেয়েটার লটারির মধ্যে আপনার লটারি মারার পরে আমার মেয়েটার নাম উঠিয়া গেছে রে বাবা। খাইল আমার মেয়েটারে ওই মন্দিরের ভিতরে রাখা হইব, আমি প্রায় দিন সকালবেলা মেয়েটারে মরা অবস্থায় সেই মন্দির থেকে বাইরে করিয়া আনতাম। বলে ও বাবা, আমি দুনিয়া থাকা অবস্থায় কিলাখান আমার মেয়েটারে আমি আমার মৌতর আতর মধ্যে পৌঁছাইয়া দিতাম রে বাবা। ও সময় আবুল বারাকাতে কইলাম, মাগো, চিন্তা করার কোনো দরকার নাই, চিন্তা করার কোনো দরকার নাই গো মা, এক কাম করো, বুড়া লাগেনি আপনারা? জি, আমার বেশ সময় না, সাড়ে সাতটা বাজে গেছে ইনশাআল্লাহ। এরপরে জাবির হোসেন সাহেব, মৌলানা জাবির হোসেন সাহেব আসুন ইনশাআল্লাহ, তাইন বয়ান করবা। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, ওই আবুল বারাকাতে কইলাম, আগো একটা কাম করো, আমার বোন দে আমার নানা বাড়িত ফাটাইয়া দিলাও, আর আমি তো বারো বৎসর বাচ্চা, আমার আবার তো দাড়ি মুছ ফুটিছে না, আমার এক কাম করো, আমি তো এমনি সুন্দরও আছি, তাহলে আমার কইনা বেটি বানাইয়া আর তারা তো সমজাইয়া দিলাম। এই বেটিয়ে কইল, রে বাবা, যদি তুমি দরা খাও তাহলে তুমিও মরবা, আমিও মরবো, আমার মেয়েটাও মরব। আবুল বারাকাতে ডাক দিয়া কইলে, মা গো, তুমি আমার চিনো না, আমি হইলাম ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমার ভিতরে আছে দৌলত ইমান, আমার ভিতরে আছে আল্লাহর তিসপারা কোরআন, আর আমার নেতা হইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ কইছে যার ভিতরে কোরআন থাকে তারে আমার আল্লাহ হেফাজত করনেওয়ালা বনি যায়, আমার আল্লাহ আমার হেফাজত করবা। কও না সুবহানাল্লাহ।
ওই সময় এখানে মেয়েটা দেখো মা গো, তাহলে আমার বাইরে সাজাইয়া তুমি দিলাও গো মা। ওই সময় এখানে আপনার সেই আবুল বারাকাত রে কইনা বেটি বানাইয়া নববধূ বানাইয়া সাজাই ফাড়াইয়া রাখলা। পুলিশ বাহিনী আইলা, আইয়া আপনার যখন আপনার আতর মধ্যে ধরলা, আবুল বারাকাতে আস্তে আস্তে হাঁটা শুরু করিয়া দিলা। এক পুলিশে টানিয়া দরিয়া লইয়া যায়, আরেক পুলিশে ডাক দিয়া কই করে চেকিং করার কোনো দরকার নাই, এই মেয়েটা বড় ভদ্র বড় বালা, এগুলো বড় খাহিস আছে আপনার আমার দেবতার কাছে যাইবার লাগিয়া, যার কারণে এই মেয়েটারে আপনার পরীক্ষা আপনার পরীক্ষা করার কোনো দরকার নাই, বিনা চেকিং এই করে নেওয়া হয়ে যাক। সুবহানাল্লাহ। আপনার গাড়ির মধ্যে তুলিয়া বাইরে আপনার যখন বাদশার বাড়ির মধ্যে নেওয়া হইল, ওই বাদশার বাড়ির মধ্যে শেষ চেকিং করা হয়, একটা অন্দর মহলের ভিতরে ঢুকাইয়া আপনার সেই মেয়েটারে উবস্তর করিয়া সমস্ত বডি আপনার চেক করা হয়, কোনো জায়গার মধ্যেই গুরু কোনো খুদ আসেনি, কোনো আপনার এই এই মেয়েটার শরীরের মধ্যে কোনো অসুবিধা আসেনি, এইভাবে আপনার ঘরের ভিতরে হারাইয়া সেই মেয়েটারে চেকিং করা হয়। ওই বাদশার খেদমতের মধ্যে যখন হাজির করা হইল রে ভাই, ওই সময় এখানে আপনার বাদশার দুই নম্বর মেয়েটা, এটা দুই নম্বর যে বিবি, সেই বিবি এটা দেয়া কয় রে বাদশা জাহাপনা, ওই মেয়েটা দেখা যায় বড় ভদ্র, ওই মেয়েটা দেখা যায় বড় বালা, ওই মেয়েটারে আপনি অন্দর মহলের ভিতরে ঢুকাইয়া যদি আপনি চেকিং করেন তাহলে আপনার এই মেয়েটার বড় শরম হইব। আমার একটা আরজ আপনারা কোয়া, ওই মেয়েটার বিনা চেকিংয়ে মন্দিরের ভিতরে ঢুকাইয়া দেওয়া হয়ে যাক। তখন বাদশাহ কইল আচ্ছা ঠিক আছে, যখন তুমি এই আবদার করছো তাহলে বিনা চেকিং এই করে মন্দিরও ঢুকাইয়া দেওয়া হয়ে যাও। খক সুবহানাল্লাহ। হেফাজত কে করে? আল্লাহ। কিতার লাগিয়া? আল্লাহর কোরআন ভিতরে আছে। খক সুবহানাল্লাহ। আমার ভাই যখন আমার বুজুর্গ হল, ওই আবুল বারাকাতের বিনা চেকিংয়ে মন্দিরের ভিতরে ঢুকানি হইল। বিনা চেকিংয়ে মন্দিরের ভিতরে ঢুকানির পরে বাইরে আপনার মন্দিরের ভিতরে যখন তারা রাখিয়া তালা মারিয়া পুলিশ বাহিনী যখন গেলা গিয়া আবুল বারাকাত মন্দিরের ভিতরে যাইতে সময় একটা মুসল্লা লইয়া গেলা। ওই মুসল্লা বিছাইয়া দুই রাকাত নমাজে পড়িয়া আমার আল্লাহরে ডাক দেখেন, আল্লাহ, যে জায়গার মধ্যে তোমার দিনের কোনো আওয়াজ নাই, তোমার নামের কোনো আওয়াজ নাই, তোমার কুদরতি পাও সজদা দেনেওয়ালা কোনো মানুষ নাই, ওই জায়গার মধ্যে রে মওলা তুমি চাইলে তো আমি আবুল বারাকাতর দ্বারা ইসলাম ফैলাইতে পারবা। কও সুবহানাল্লাহ।
আবুল বারাকাতে দুই রাকাত নামাজ পড়িলাম, নমাজ পড়ি আল্লাহর কাছে সেই দোয়া করলা। রাত আপনার যখন বারোটা বাজি যায়, ওই সময় এখানে দুনিয়ার সব মানুষ বাইরে ঘুমাই গেছে, ওই আপনার শুধুমাত্র মুরব্বী বেটি সজাগ, আর ওই মেয়েটা সজাগ, আর আবুল বারাকাত সজাগ। মুরব্বী বেটি প্রার্থনা করে বলে, ও দয়াল, আই ছেলেটারে তুমি মৌলায় হেফাজত করো রে দয়াল। মেয়েটায় দোয়া করে, আবুল বারাকাত আপনার দোয়া আপনার এই সময় এখানে বাইরে রাত বারোটা বাজিয়া একটা বাজিল, দুইটা বাজিল, তিনটার সময় বুঝ পাইলা আপনার দরিয়া তাকিয়া একটা দানব উঠিয়ার। ও সময় এখানে আবুল বারাকাতে আপনার সূরা ইয়াসিনটা তিলাওয়াত করা শুরু করে দিলা। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন যখন তিলাওয়াত করা শুরু করলা, ওই সময় দানবটা আগে দিয়ে যায়, পিছনে যায়, আগে দিয়ে যায়, পিছনে যায়। আবুল বারাকাতে কোরআন শরীফ তিলাওয়াত বন্ধ করেন না, আর দানবটা আগে দিয়ে আগুয়াইতে পারে না। এইভাবে দেখা গেল রাত প্রায় চারটা বাজি জানাইয়া দানবটা তো আইতে পারে না। ও সময় দানবের ডাক দিয়া কয় রে ও মানব, তোলা তোমার পড়াটা দম লাগাও, তোমার লগে আমার দুইটা কথা আছে। ওই সময় কেন আবুল বারাকাতে কোরআন শরীফ পড়া বন্ধ করলা, দানবটা আপনার সেই জায়গার মধ্যে পৌঁছা গেল। ডাক দিয়া কইল রে মানব, তুমি যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ, যদি বাদশাহ বুঝ পায় তাহলে তোমার তো কাতল করে লাইব। দানব রে আপনার সেই আবুল বারাকাতে ডাক দিয়া কইন রে দানব, তোমার এই চিন্তা করার কোনো দরকার নাই, তবে তুমি আমার লগে ওয়াদা করিয়া যাও, আর জীবনে কোনোদিন এই জায়গার মধ্যে কোনো আপনার ধ্বংসলীলা চালাইতায় নাই, এই জায়গার মধ্যে কোনো ক্ষয়ক্ষতি করতায় নাই। দানবে উঠিয়া কইল রে বেটা, তোমার লগে ওয়াদা দিলাম, আর কোনোদিন আমার জীবনে আর কোনোদিন এই জায়গার মধ্যে ধ্বংসলীলা হইত না, এই জায়গার মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হইত না। সুবহানাল্লাহ। বাদর দিন ফজরের নমাজের পরে বেল যখন উঠি গেছে, উঠার পরে তারা গেট যখন খুলিলা, খুলিয়া দেখলাম মন্দিরের ভিতরে একটা ছেলে সন্তানে দৌড়ার। হোক সুবহানাল্লাহ। ডাক দিয়া কইলা রে বেটা, তুমি এই জায়গার ভিতরে কিভাবে ঢুকলাই? বলে খাইল রাই তো তোমরা আমারে তুইয়া গেলাই। বলে বুঝলাম তোমারে তুইয়া গেলাম, তোমার কোনো অসুবিধা হইছে না নি? বলে তোমরার কাছে কইবার কোনো দরকার নাই, তোমরা একটা কাম করো, আমারে যে জায়গার মধ্যে লইয়া যাইবার সেই জায়গার মধ্যে লইয়া যাও, সেই জায়গার মধ্যে যাওয়ার পরে আমি সওয়ালের জবাব দিব। সুবহানাল্লাহ। বাদশার খেদমতের মধ্যে নিয়ে হাজির করালাম। ওই বাদশার খেদমতের মধ্যে হাজির করার পরে বাইরে বাদশার খেদমত হাজির করিয়া কইলা, বাদশাহ জাহাপনা, ওই ছেলেটার আবদার হইল কাল রাত তারে মন্দিরের ভিতরে রাখছি, তখন আমরা জিজ্ঞাসা করলাম তুমি কোনো কিছু বুঝ পাইছো নানি? তখন বাদশাহ কই বা উঠিয়া জবাব দেয়, আপনার কাছে খেদমত লইয়া আবার লাগিয়া আপনারে বুঝিনি জবাব দিব। বাদশাহ ডাক দিয়া করে, বাবা তুমি কিলা সেই মন্দিরের ভিতরে ঢুকলায়? বলে খাইল দায়িত্ব আপনারা আমারে মন্দিরের ভিতরে রাখলা। বলে তুমি কোনটা বুঝ পাইছো নানি? বলে সব বুঝছি। বলে আমি আমার ভিতরে আছে দৌলত ইমান, আমার আমি আমার ধর্ম হইল ইসলাম, আমার ভিতরে আছে আল্লাহর তেসপারা কোরআন, ওই কোরআন দ্বারা তোমার দানবর লগে মোকাবিলা করলাম, তোমার দানব দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া গেল, তোমার দানব আমার কোনো আক্রমণ করতে পারলো না, তোমার দেশের মধ্যে কোনো আক্রমণ করতে পারলো না, তোমার দেশের রক্ষা করলাম, আমার আমার রক্ষা আমার আল্লাহ করলো, যার কারণে তোমার দানব আমার কাছ থেকে সরিয়া গেছে। কও না সুবহানাল্লাহ। বলে এই মাস যদি তোমার ঠিক থাকে তাহলে সামনে বছর ওই সময় ওই টাইমে আবার সেই মন্দিরের ভিতরে তোমার রাখা হইব। যদি দেখা যায় আমার দেশের কোনো ক্ষয়ক্ষতি হইছে না, তোমারও কোনো ক্ষয়ক্ষতি হইছে না, তাহলে আমি ওয়াদা করলাম আমার দেশের সারা মানুষ লইয়া তোমার হাতে হাতে হাত ধরিয়া কলিমা পড়িয়া মুসলমান হই যাইম। হোক সুবহানাল্লাহ। বাদর বছর সেই টাইমে আবার ফিরিয়া মন্দিরের ভিতরে রাখা হইল। এইভাবে আপনার রাত বারোটা বাজলো, একটা বাজলো, দুইটা বাজলো, তিনটা বাজলো, এইভাবে রাত চারটা বাজলো, দেখা যায় দানব আর আয় না। ফজরের পরে গেট খুলিলা, খুলিয়া দেখা যায় হাফিজ সাহেব তো সুন্দর সুস্থভাবে আসেন। হাফিজ সাহেবের বাইরে করিয়া আনার পরে আপনার এই সময় এখানে বাদশায় ডাক দেয়া হয়ে রে বেটা, আমার পূর্ণ ইয়াকিন বিশ্বাস হয়ে গেছে তোমার ধর্ম সত্য, তোমার কোরআন সত্য, তোমার দিন সত্য, তাহলে আমরা সারারে তুমি কলিমা পড়ে মুসলমান বানাইলাও। কও না সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত মুসলমান মালদ্বীপের জমিনের মধ্যে সমস্ত মালদ্বীপ মুসলমান দেশ। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার মূল কথা হওয়ার উদ্দেশ্য হইল রে ভাই, এই জায়গার মধ্যে আল্লাহর বান্দা হল হাফিজ বেটা হল বনিতরা, কোরআনে হাফিজ বন্ত্রা, আলিমে হক্কানি রব্বানি বন্ত্রা, ওই মাদ্রাসাত পড়িয়া দেওবন্দ মাদ্রাসাত গিয়া পড়িতরা, ওই মাদ্রাসাত পড়িয়া বাসকান্দি মাদ্রাসাত পড়িতরা, ওই মাদ্রাসাত পড়িয়া বড় বড় আলিম যখন বনবা, হাফিজ যখন যখন বনবা, এরা তাকিয়া দিন ফয়লিব না মিটিব রে ভাই? দিন মিটিব না ফয়লিব? ফয়লিব। আর দিন যখন ফয়লিব তখন আমার ভাই আইন হল আমার বুজুর্গ হল, এরার মাছ তাকিয়া হয়তো আপনার বাসকান্দির হজরত ফয়দা হয়ে যাইতে পারেন, এরার মাছ তাকিয়া বদরপুরি হজরত ফয়দা হয়ে যাইতে পারেন, এরার মাছ তাকিয়া আপনার গোবিন্দপুরি হজরত ফয়দা হয়ে যাইতে পারেন। যার কারণে আমার ভাই আইন হল আমার বুজুর্গ হল, এক হরুতা যদি আপনার বাসকান্দির মতন বনি যায়, এক হরুতা যদি বদরপুরীর মতন বনি যায়, এক হরুতা যদি আপনার গোবিন্দপুরীর মতন বনি যায়, তাহলে জানিয়া রাখিও মুসলমান, এই তদঞ্চলের সফনপুরের যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মাল দিয়া আসবাব দিয়া সাহায্য সহযোগিতা করসলাই, ওই হরুতারে ফড়বার জায়গা বানাইয়া দিসলাই, খাবাইবার জায়গা করিয়া দিসলাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি তার কামিয়াব বনে গেছো, কও না সুবহানাল্লাহ। যার কারণে এই মাদ্রাসার দরকার আছে নি না নাই? আছে ইনশাআল্লাহ। ই হরুতাই গুণ খাবাইবার ব্যবস্থা আমরা লইতাম না লইতাম না? লইতাম ইনশাআল্লাহ। তা হইলে ইনো কিছু হরুতা আপনার এতিমেসির আসইন, ইটা হরুতারে খাবাইবার লাগিয়া আপনারা কিছু চাউল দেনেওয়ালা বারক্কা বলে আমি পঁচিশ কেজি বা ত্রিশ কেজি চাউল দিমু, ইলাকেও হইতে পারবানি বলে ইনশাআল্লাহ আমি পঁচিশ কেজি। তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, উলামায়ে কেরাম খল্লইয়া, হুফাজ কেরাম খল্লইয়া, আল্লাহ দায় আল্লাহ তলাবুল ইলম খল্লইয়া, দাড়ি পাকনা মানুষ খল্লইয়া, নজওয়ান ভাইয়াইন খল্লইয়া, আয় আল্লাহ আপনার শাহী দরবারের মধ্যে ভিক্ষুকের বেশে হাত পাতি দিয়েছি রে দয়াল আল্লাহ। আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, আপনি রহমান, আপনি রহিম, আপনি গফফার, আপনি গফুর দেবা আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো গুনাহ করনেওয়ালার জাত, আপনি তো মাফ করে দেনেওয়ালার জাত। আয় আল্লাহ, যত গুনাহ করি না কেন গুনার তো একটা সীমা আছে রে দয়াল, আপনার রহমতের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আমরা গুনার দিকে না চাইয়া আপনার রহমতের দিকে চাইয়া আয় আল্লাহ আমরা গুনাহ খানাইন তোরে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা পাক্কা ইমানওয়ালা বানাও, সাহাবাওয়ালা ইমান বানাইবার তৌফিক দেও। আল্লাহ যতদিন দুনিয়ার জমিন রাখো আপনারা আপনার হাবিবর আশিক কেমন দিওয়ানা বানাইয়া রাখিও রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা তাকে লাখ লাখ দুরূদ আর সালাম সোনার নবীর রওজা আতরের মধ্যে পৌঁছাইয়া দাও। সোনার উপরে নবীদের আমরা উপরে খুশ আর রাজি খান করে দাও। সোনার নবীদের দেখবার চোখ গুনতা আমরা বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় পাক জাত, আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ তামাম জানসল মুসলমান এ কারণে করে তৌফিক দাও। আয় আল্লাহ, যত জায়গার মধ্যে মুসলমান জালিমর পাঞ্জার মধ্যে আছেন আল্লাহ তার হেফাজত ফরমাও। আল্লাহ খাস করে আসামের মুসলমান ভারতবর্ষের মুসলমান হেফাজত ফরমাও। আয় আল্লাহ, জালিম অকলরে আপনি হেদায়ত নসিব ফরমাও, আর না হয় তার নেস্তে নাবুদ ফরমাও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, এই মাদ্রাসা খান্ডে আপনি মৌলা কবুল ফরমাও। এই মাদ্রাসা যত জরুরত আছে আপনার গাইবি ইমদাদ দিয়া সাহায্য ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন সারারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তার জাহানে দকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, যত মাদারিস সকল আছে, মাদারিস মাকাতিব মাদারিস, আয় আল্লাহ, মারাকিজ সকল যত আছে, আল্লাহ মাসাজিদ সকল যত আছে, আল্লাহ ইদার সারার হেফাজত আপনি মৌলায় ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় পাক জাত, আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, খাস করে মাদ্রাসা খান্ডে আপনি চাইলে তো আয় আল্লাহ আনোয়ার গাছের তল থেকে যদি দেওবন্দর মাদ্রাসা এত বড় বানাইতে পারলায়, আল্লাহ বাসন্দির মাদ্রাসা বিন্নাসুবির মাঝখানে যদি এত বড় মাদ্রাসা বানাইতে পারলায়, আয় আল্লাহ সফনপুরের জমিনও তুমি মাদ্রাসা তো বানাইতে পারবা ভাই আল্লাহ। আয় আল্লাহ, আমার ভাই নূর আহমদ ভাই, আয় আল্লাহ, দিন রে রাত করিয়া রাত রে দিন করিয়া এই মাদ্রাসার লাগি আল্লাহ বড় মেহনত করতরা, আল্লাহ আমসায়ার মানুষে বড় সাহায্য সহযোগিতা করতরা, আল্লাহ ইতা মানুষের সারা সদকা দাদা সদকা দেনেওয়ালার সদকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইতার জান মাল রে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইতার দিলি যাই তমন্না সহমতে পূরণ করিয়া দেও। আমার নূর আহমদ ভাইয়ের হায়াত তৈয়বা দান করে দেও। আয় আল্লাহ, আপনার বন্দারে আরো দিনের খেদমত করবার বেশি বেশি তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, একদিন ফোন করিয়া কইতা গো ভাই দোয়া করিও, মাদ্রাসা খান লইয়া বড় সব আপনার সমস্যাত আছি, আল্লাহ মাদ্রাসার সকল সমস্যার সমাধান করিয়া দেও। আয় আল্লাহ, মাদ্রাসারে তুমি বেশ বেশ করিয়া আগে বাড়াইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ বাড়ির মায়া ছাড়িয়া, ঘরের মায়া ছাড়িয়া, আওলাদের মায়া ছাড়িয়া আপনার মাদ্রাসার লাগিয়া জান দিয়া মাল দিয়া আল্লাহ সব নমুনার সাহায্য সহযোগিতা কতরারে দয়াল আল্লাহ, তোমার বন্দারে তুমি মৌলায় দিনের মুজাহিদ বানাইয়া দেও। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, বহুত কিছু কইবার আছে, আপনার জান্নাত সমস্ত মসুদান পূরণ করে দাও। আয় আল্লাহ, নবী দিয়ে যত নমুনার বালাই গুজে তা মৌলা তামাম বালাই আমরা রকর মধ্যে দান ফরমাও। নবী দিয়ে যত পুরে দিয়ে ফানা চাইছিল মৌলা আমরা ফানা চাই মৌলা আমরা ফানা ফরমাও। ওয়া উফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার।